চাইছিলা তুমি, তাই না? এইবার দেখো কে কাকে বাড়ি থেকে বের করছে। এবার গোবর দিয়ে একটা বল বানাতে হবে, শক্ত বল। আহ, বলটার ভিতরে অনেক শক্ত, উপরে নরম। বুলডগ ভাই নাও, এবার এই বল দিয়ে ইচ্ছে মতো টমের নাকে মুখে একটা ঢিল দাও, দাও দাও।
ঢিল সম্বন্ধে jerry তোমার বলতে হবে না, ঠিক আছে? আমি জানি কি করে ঢিল দিতে হবে। এবার টমের নাক সোজা একটা ঢিল দিতে হবে, ঠিক আছে? ইয়া হু।
এই তো, ওরে বাবা রে বাবা, এত জোরে আমার নাকে মুখে ঢিল দিতে কে বলেছে? ধীরে ধীরে ঢিল দিবা। ওরে বাবা, ঢিল দেওয়ার গতি ধীরে ধীরে বাড়তাছে কেন? আরে বুলডগ কি করতাছো? হায় হায়, বাপ সব তো ভালো ঠেকছে না রে বাবা।
jerry তাড়াতাড়ি গোবর দাও, তা না হলে টম যে কোনো সময় আবার পালাতে পারে। অনেকদিন পর সুযোগ পাইছি টমকে একটা শায়েস্তা করার। আমি জানি তোমারও শত্রু টম, আমারও শত্রু। আজকে আমরা দুইটাই প্রতিশোধ নেবো টমের উপরে, ঠিক আছে? এইবার দেখো এমন একটা ঢিল দেবো, এই ঢিলকে টম একেবারে নোয়াখালী চলে যাবে। 1 2 3 1 2 3 ইয়া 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 হু।
ওরে বাবা রে, এইবার তো মনে হয় তুফান আসছে। ওরে এইবার আমি কি করি রে? বাপরে বাপ, চুল পড়া ঠিক করতে গিয়ে আমার জীবন নিয়ে টানাটুনি শুরু হয়ে গেছিল। যাক বাবা, অবশেষে ঘরে ফিরে আসছি, এখন অবশ্য সুস্থ আছি। তবে এখানে একটু আরাম করে ঘুমানো যাক। আহ, কত সুন্দর সুপা, সুপার মধ্যে আরাম করে ঘুমানোর মজাই আলাদা।
বুঝতে কলার মা কই গেলা? তাড়াতাড়ি টেলিভিশনের সামনে আসো, রুহুল আমিন Animation এর cartoon ভিডিও দেখবো।
ওরে বাবা রে, গেছি রে, এ মোটকু মালিক আমার উপর কেন বসলো রে? ওরে চ্যাপটা হয়ে গেলাম। ও তাড়াতাড়ি বের হতে হবে। ওরে বাবা মানুষটা, যাক বাবা অবশেষে বের হয়েছি। মোটকু মালিক কোথাকার, কিছু দেখে শোনা বসে না, ডাইরেক্ট বয়া পড়ছে, আমার একেবারে অলরেডি চ্যাপটা করে দিছে। যাক গা, এখানে চুপ করে একটু আরাম করি। সকালে বুলডগের হাতে কি মাইরটাই না খাইলাম রে বাবা, এখনো মনে পড়লে শরীরে গিরা গিরা ব্যথা হে।
এই বুঝতা কলার বাপ, তোমাকে বললাম যে আজকে আমাকে নিয়ে মার্কেট করতে যাবে, কই তুমি তো মার্কেট করতে যাও নাই। এমনকি ঘরের ভিতর যে টাকাগুলো ছিল টাকাগুলো তুমি সরিয়ে ফেলেছো। আসলে তুমি কি যাচ্ছ এখন বলো, আমাকে সকিনা পার্কে ঘুরতে নিয়ে যাইবা কিনা? হ্যাঁ
বিমাইটা কলার মা হুনো, সরি সরি, আমি কোনো সখিনা টকিনা পার্কে ঘুরতে টুরতে যাইতে পারবো না, কারণ আমার কাছে কোনো টাকা নাই, বুঝতে পারছো?
মালিক যাবে সকিনা পার্কে, আমি বাবা ওখানে যাব না, কারণ ওখানে অনেক কুকুর আছে। আমি নাই, আমি এখানে বসে থাকি।
বিমাইটা কলার বাপ, তুমি কি কইলা? কালকেই তো বেতনের টাকা তুলে নিয়ে আসলা, ওই টাকা তুমি কি করছো? বিমাইটা কলার বাপ, ভালো করে হুন্না রাখো, আমারে ওই সকিনা পার্কে ঘুরতে নিয়ে যেতেই হবে, আর আমাদের সাথে বুলডগ যাবে আর টম যাবে, বুঝতে পারছো? বুঝতে কলার বাপ, তাড়াতাড়ি টাকা রেডি করো।
দূর চাই, এখানে আবার আমার নাম কেন আসে ভাই? আমি কি আর সকিনা পার্কে যেতে চাই? কারণ ওখানে গেলেই কুকুরদের দৌড়ানি খায়, আমি বাবা আর নাই।
বুলডগ, ও বুলডগ, তুমি কোথায়? তাড়াতাড়ি রেডি হয়ে যাও, সকিনা পার্কে যেতে হবে, ওখানে তো আবার তোমাদের অনেক বন্ধু আছে।
ও ম্যাডাম, সকিনা পার্কে আমার অনেক বন্ধু আছে। আসলে সকিনা পার্কে অনেক বেশি কুকুর থাকে তো, সব কুকুরগুলো হচ্ছে আমার বন্ধু। ম্যাডাম আমি বহুত খুশি হয়েছি, বহুত খুশি। আমি এখনই দেখুন চলে আইছি। তাড়াতাড়ি কোন, কখন যাবেন, কখন যাবেন, এখন যাবেন? আমি রেডি, আমি এখনই যাইতে রাজি।
হ্যাঁ, বুলডগের তো বন্ধু আছে, আর আমার সব শত্রু। সবকটা যদি আমরা দেখতে পারে না, আমার কামড়ায় একেবারে পাতা পাতা করে দেবে। কিন্তু ইদানিং একটা জিনিস বুঝলাম না, ইদানিং আমি কেমন জানি কুকুরের মতো কথা বলি, আমার গলার থেকে কেমন জানি কুকুরের আওয়াজ বের হয়। দূর চাই, আমি একটু সুপার মধ্যে আরাম করে ঘুমাইতাম, এটাই তো ভালো ছিল। এখন নাকি আবারও যাইতে হবে সকিনা পার্কে। মালিক চলে গেছে, একটা কাজ করি, এবার লম্বা হয়ে এখানে শুয়ে পড়ি। আমি বাবা সকিনা পার্কে কুকুরের কামড় খাইতে যাইতে পারবো না, আমি বরঞ্চ এখানে আরাম করে ঘুমাতে পারবো। শান্তি।
টমের তো মতি গতি ভালো ঠেকছে না, টম তো দেখছি আর আরাম করে ঘুমাইতাছে। এই টম, তোমারে কইছি আমগুর সাথে সকিনা পার্কে যাইতে হবে, আর তুমি কি আরাম করে ঘুমাইতাছো? বুঝছি, আমি কইলে হইব না। বুলডগ, টমকে কিছু বলো তো যে সকিনা পার্কে যাইতে হবে, তা না হলে তুমি কি করবে বলো?
ম্যাডাম ঠিক আছে। এই টমের বাচ্চা, ম্যাডাম কি কইছে হুনস নাই? ম্যাডাম কইছে সকিনা পার্কে যাইতে হবে, তো যাইতে হবে, তো যাইতেই হবে। তাড়াতাড়ি রেডি হয়ে যা, আর তা না হলে তো বুঝতেই পারছিস আমার কথা না মানলে তোর যে কি অবস্থা করবো। এমন কামড়ানি কামড়াবো রে, সারা জীবন তো সেই কামড়ানি থেকে ব্যথা বের হবে, ব্যথা, বুঝতে পারছিস?
ওরে বাবা, বুলডগ দাদুলাকে কিরমির করতেছে কেন? আমার তো ভয় করতেছে। যাক বাবা, বুলডগ মনে হয় চলে গেছে, অল্পের জন্য ভেসে গেলাম। আর একটু এদিক সেদিক হলে আমাকে কামড়ে পাতা পাতা করে দিত। কারণ একবার বুলডগের কামড়কে 3 মাস হাসপাতালে ভর্তি ছিলাম। কি ব্যাপার ম্যাডাম, কুকুরের মালা নিয়ে আসছে কেন? ম্যাডাম এটা তো কুকুরের মালা, আর আপনি আমার সাথে মজা করছেন না তো? সর্বনাশ, কুকুরের মালা গলায় দিলে সবাই ভাববে আমি কুকুর হয়ে গেছি। না ম্যাডাম, আমি এই মালা আমার গলায় লাগাতে পারবো না। ওরে, পালানোর কোনো সুযোগ পাচ্ছি না। কুকুরের এই গলার মালা ভুলেও আমার গলায় লাগানো যাবে না, তাইলে আমি নিজেও একটা কুকুর হয়ে যাব। না ম্যাডাম, আপনি যতই চেষ্টা করে লাগাতে পারবেন না। হায় হায়, লাগাইয়াই দিছে।
হইছে, এইবার টম আমার সাথে চলো সকিনা পার্কে।
বাইক না, বাড়ির সবাই চলে যাচ্ছে, বুলডগ চলে যাচ্ছে, টম চলে যাচ্ছে, বাড়ির মালিক চলে যাচ্ছে। আমাদের কিন্তু ঈদের খুশি লাগতাছে, কেন জানিস? কারণ বাড়ি এখন ফাঁকা, সারা বাড়িতে আমরা নিশ্চিন্তে চুরি করতে পারো।
ম্যাডাম বুঝতে পারছেন না, আমি সকিনা পার্কে চলে গেলে ওইদিকে jerry আর তার বাইক স্ক্রুড্রাইভার ঘরের ভিতর সবকিছু চুরি করে খেয়ে ফেলবে। ম্যাডাম আমাকে ছেড়ে দেন প্লিজ, আমি ম্যাডাম আপনার সাথে সকিনা পার্কে যাবো না। ও ম্যাডাম বোঝার চেষ্টা করেন, কিন্তু লাভ হবে না।
যাও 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 সোনা, তুমি তাড়াতাড়ি সকিনা পার্কে যাও, ঠিক আছে? আর বাইক না, চলো এখন আমরা চুরি করতে যাই। আহা, কিসের চুরি? আজকে বাড়িতে কেউ নেই, শুধু আমরা। তাহলে তো বাড়ির মালিক আমরাই, তাহলে এটা চুরি হতে যাবে কেন?
আমার বন্ধুদের সাথে আমি দেখা করতে যাইতাছি, অনেকদিন পর সকিনা পার্কে যাইতাছি, কারণ ওখানে আমার অনেক বন্ধু আছে।
টম, তুমি যাবা না মানে? তুমি যাইবা, তোমার ঘাড় যাবে, তোমার নানা যাবে, তোমার নানি সহ যাবে। তুমি যাইবা না মানে? তোমাকে তো আমি টেনে হিঁচড়ে নিয়ে যাব, তোমার তো যাইতেই হবে। হ্যাঁ
ম্যাডাম বুঝলেন না তো, বুঝবেন যখন আপনি বাড়িতে আইবেন। আর বাড়িতে আয়া ওরে সিঁড়িতে পড়ে আমার কোমর ভেঙে গেল। ও বাপ রে বাপ, ওরে বাবা, কি শুরু হয়েছে আমার সাথে এসব, আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
বুঝলি ভাইগনা, এই ঘরের ভিতর নিজের বলে সবকিছু খাবি, ঠিক আছে? কারণ একটা চুরি না, কারণ আজ থেকে বাড়ির মালিক আমরা। ও বাইকনা রে, এটা আমরা কি দেখছি রে? এ তো খাবারের গোডাউন, মনে হচ্ছে আমরা খাবারের কণি পেয়ে গেছি ভাইগনা। আমরা আজকে খাবো কত, আমরা তো ফেলবোই বেশি ভাইগনা। ও ভাইগনা, দেখ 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 কত খাবার।
মামু গো মাহামু, মামু বাইক না মিলে আমরা কবজি ডুবাই কামু, মামু গো মামু।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি যাইতাছি সকিনা পার্কে আমার বন্ধুদের সাথে দেখা করতে।
কষ্ট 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 আমার মনে, আমার মনে। আমি যাইতে চাই না ম্যাডাম ওই সকিনা পার্কের ওখানে, কারণ ওখানে আছে অনেক কুকুর। কেমন হ্যাঁ জিনিস পাইয়া গেছি, আর আমার কষ্ট করে হাঁটতে হবে না। আমি তো ঘুমাতে ভালোবাসি তাই না? এইবার ঘুমানোর যন্ত্র পেয়ে গেছি। আহ কত সুন্দর করে আরাম করে আমি ঘুমাচ্ছি, আর ম্যাডাম আমাকে টেনে টেনে নিচ্ছে, তো ভালোই লাগতেছে। আহ এবার একটু উল্টোভাবে ঘুমাই। ওয়াও, কত শান্তির ঘুম, জীবনে এত শান্তির ঘুম ঘুমাই নাই। আহ আজকে সারাদিন আমি শান্তি করব এখানে। ও শান্তি, ওরে গেছি রে, ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে বাবা, এটা কি হয়ে গেল? শান্তির মা নায়র চলে গেল, সর্বনাশ। ম্যাডাম আমাকে ছেড়ে দেন, ওই টেলাগাড়িটা নিয়ে আসে আমি। ম্যাডাম ম্যাডাম প্লিজ, দূর চাই।
মামু ভাগনা মিলে খাইতাছি আমরা গিলে গিলে, মানে এই বাড়িতে যত খাবার পাইছি সব খাইতাছি আমরা নিজের বলে। ও কত মজার ক্রিম রে বাবা, যতই খাই ততই মজা পাই।
একদম ঠিক কথা কইছো মামু। তাহলে মামু ক্রিম দাও তুমি, উপরে ঢিল আমার মুখে এসে পড়ুক, ঠিক আছে? হ্যাঁ মামু ক্রিম উপরে ঢিল দিয়েছে, এবার আমি হা করব। আপ আমি খেয়ে ফেলেছি। এবার আমি উপরে দেবো। ও মামু আরেকবার দিতেছে, ঠিক আছে আমি আরেকবার খাই। আপ কত মজা। এবার আমি মামুকে দিচ্ছি।
আহা, বাড়ির ভিতর মজার মজার খাবারগুলা আমরা নিজের বলে খাচ্ছি আর অনেক মজা পাচ্ছি। যতই খাচ্ছি ততই মজা পাচ্ছি। আ কত মজা রে বাবা, কত মজা।
টম এই সকিনা পার্কে যেতেই চাচ্ছে না, কিন্তু তাকে তো যেতেই হবে, কারণ আমি তাকে টেনে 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 হিচড়ে নিয়ে যাব। যাবে না মানে টম যাবে, টমের নাড়া যাবে, টমের গাল যাবে, যাইতেই হবে। হ্যাঁ,
কি ব্যাপার, মনে হচ্ছে এখান দিয়ে কোনো একটা বিড়াল যাচ্ছে। ওরে, এ তো দেখি টম। কিন্তু বুঝলাম না, টমকে কুকুরের গলা মালা লাগাইয়া এভাবে টেনে হিঁচড়ে কোথায় নিচ্ছে রে? তোরা কি কিছু বুঝতে পারছিস? হা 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 হা, আমি বুঝতে পারছি, টম মনে হয় আবার কোনো চুরি জারি করেছিল, যার কারণে তার মালিক তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে কুকুরের মতো। হা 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 হা।
এটা কি হচ্ছে? এই আবুল বাবুল সাবল্যা এরা করতে গাইলো, আর এরা আমাকে নিয়ে কি কইতাছে? হায় হায়, এরা তো আমার মান সম্মান নিয়ে টানাটানি করতাছে। কি ব্যাপার টম, তুমি মনে হয় আবার হিদল চুরি করতে গিয়ে ধরা খাইছো তাই না? ও না না না, তুমি মনে হয় আবার শুটকি মাছ চুরি করতে গিয়ে ধরা খাইছো, যার কারণে তোমাকে কুকুরের মতো টেনে হিসড়ে ম্যাডাম নিয়ে যাচ্ছে তাই তো? আবুল বস, না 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 না, আমার মনে হয় টম কাঁচামরিচ চুরি করতে গেছিল। কি? আমি হিদল চুরি করতে গেছি, কাঁচামরিচ চুরি করতে গেছি, শুটকি মাছ চুরি করতে গেছি? ওই এরা কি কইতাছে? এরা তো আমার মান সম্মান নিয়ে টানাটানি করতেছে।
আসলে ব্যাপারটা হচ্ছে আমি বলছি, টম তো দিন রাত 26 ঘন্টা তুকোনা 24 ঘন্টা চুরি করে, তাই সে মনে হয় আর চুরি ছাড়া থাকতে পারে না। শেষ মাস হিদল চুরি করে, আর হিদল চুরি করে সে থাকতে পারলো না, দরাটা খাইয়াই গেল। হা, আর এখন মালিক তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। হা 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 হা, হি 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 হি, হু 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 হু।
মন্ডা চাইতাছে একগোড়া ধইরা দেখ কামড়ায় চাইরা। ওই তোরা রে কামড়া পাতা পাতা করে এলাম, বু বু, তোদেরকে কামড়া পাতা পাতা করে এলাম রে, বু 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 বু। হ্যাঁ, কি ব্যাপার, আমি কুকুরের মতো আওয়াজ করছি কেন? সর্বনাশ, আমার মান সম্মান বুঝে আর রইল না। আমি কি কুকুরের মতো আওয়াজ করলাম? ওরে আবুল বাবু সবাই শুনে ফেললো।
এটা কি শুনলাম, টম কুকুরের মতো আওয়াজ করলো, তার মানে টম কি এখন কুকুরের মতো হয়ে গেছে?
সর্বনাশ, এইবার কি করি? মান সম্মান আর রাখতে পারলাম না। হায় হায়, আবার আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। ও,
এতক্ষণ শুনেছিলাম টম হিদল চুর, শুটকি মাছ চুর, কাঁচামরিচ চুর, আর এখন দেখছি টম কুকুরের মতো কথা বলে, আওয়াজ করে। হা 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 হা, এখন তো টম কুকুর হয়ে গেছে। হু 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 হু, টম এখন কুকুর হয়ে গেছে। হি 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 হি, হিদল চুর টম, কাঁচামরিচ চোর টম, এ শুটকি মাছ চুর টম।
আবুল্লার বাচ্চা একবার যদি ছাড়া পায় তোরে যে কি করব সেটা আমার জানা নাই।
এই টম, তোমার কি হয়েছে? এত স্লোতে হাঁটতেছো কেন? হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটো, তা না হলে কিন্তু আমি তোমাকে কামড়ে দেবো, কথাটা মনে থাকে যেন। আর পথে ঘাটে এমন ভাবে তাকিয়ে থাকবো না পিছন দিকে, ঠিক আছে? তাইলে কিন্তু তোমাকে কামড়ে দেবো, কথাটা মনে থাকে যেন।
ওরে বাবা, তাইলে তো বুলডগের কাছ থেকে আবার দূরে থাকতে হবে। বুলডগের ব্যবসা ভালো না, মতি গতি ভালো ঠেকছে না, ধীরে ধীরে পিছে চলে আসি। বাপরে বাপ, বুলডগ যেভাবে কথা বলছে, কখন যে আমাকে কামড়ে দেয় তার কোনো ঠিক ঠিকানা নাই। ওই পুচকে ইঁদুর, আজকে আমি জাদুর কাঠি দিয়ে তোর জীবনের রফা দফা একেবারে শেষ করে ছাড়বো। আমি মুরগি চুরি করি আর হিদল চুরি করি, তাতে তোর সমস্যা কি? তুই আমার মালিকের সাথে এসব বলিস কেন?
সর্বনাশ, টম তো দেখি চেতে গেছে। ওরে বাবা, জাদুর কাঠি অ্যাটাক করেছে আমার উপরে, কিছু একটা করতে হবে।
ওই পুচকে ইঁদুর, তোর কিছু করতে হবে না, যা করার আমি করছি। দাঁড়া কইতাছি, আজকে দেখ এই জাদুর কাঠি দিয়ে তোকে আমি কই পাঠাই।
সর্বনাশ, তাড়াতাড়ি লুকাতে হবে এখানে। যাক, মোমের আড়ালে লুকিয়েছি, টম আমাকে আর খুঁজে পাবে না। ওরে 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 গেছি রে, টম তো আবার মোম জ্বালিয়ে দিয়েছে। যাক, তাতে সমস্যা নাই। ওরে মোমটা তো অদৃশ্য করে দিয়েছে। হায় হায়, সব অদৃশ্য হয়ে গেছে। কি ব্যাপার, আগুনটা আমার লেজে পড়লো নাকি? ওরে সর্বনাশ, আমার লেজে তো আগুন ধরে গেছে। হায় হায়, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে।
পুচকে ইঁদুর, পাইছি তোরে, এইবার কই যাবি তুই? হ্যাঁ,
লেজের আগুনটাকে টিপ দিয়ে নিভিয়ে ফেললাম। এইবার এখান থেকে পালাতে হবে, তা না হলে টম জাদুর কাঠি অ্যাটাক করে আমাকে একেবারে নাইনতাবাড়ি পাঠিয়ে দেবে।
ইঁদুরের চিকা মারামারি নষ্ট করে বসত বাড়ি, আর পুচকে ইঁদুর তোর জন্য আমি পারি না করতে একটা চুরি। দাঁড়া, আজকে দেখ তোর কি অবস্থা করি।
হায় হায়, টম জাদুর কাঠি দিয়ে এসব কি করছে? আজকে তো বাড়িতে একটা না একটা অঘটন ঘটেই ছাড়বে।
এই তো এবার পেয়ে গেছি। টমের অ্যাটাক টমের দিকে ঘুরিয়ে দেব। টম, আমি এখানে, পারলে তুমি আমাকে অ্যাটাক করো। আমাকে যখনই অ্যাটাক করবে, অ্যাটাক করবে ছবিতে, আর সেই অ্যাটাক ঘুরে যাবে টমের গায়ে।
ইঁদুরের বাচ্চা, তুই আমাকে কোমর নাড়াইয়া দেখাস, তুই লেজ নাড়াইয়া আমাকে দেখাস, তাই না? দেখ তাহলে তোর কি করি আমি।
তুমি আমার ঘোড়ার ডিম করতে পারবা, তুমি কিছুই করতে পারবা না, বরঞ্চ তোমার অবস্থা ময়দার বস্তা হয়ে যাবে। দেখো তাহলে কি হয়।
এ এটা কোথায় পড়লো? সর্বনাশ, এটা তো ঘুরে আসছে আমাদের উপরে, এইবার কি হবে?
টম, এইবার বুঝো টেলা, জাদুর কাঠি নিয়ে লাফালাফি করার মজা কেমন।
ওরে এটা কি হচ্ছে? আমার মাথা কোথায় গেল? সর্বনাশ, আমার গলা থেকে মাথাটা গেল কোথায়? দেখি তো, হায় হায়, আমার গলাতে তো আমার মাথা নাই, ওর মাথা কোথায় গেল?
এই টম এসব কি করছে? হ্যাঁ, এই টম, তুমি কি করছো বাড়িতে? আমাদের মাথা কোথায় গেল? সর্বনাশ, আমার মাথায় টমের মাথা এসে লাগলো। ওরে টম, কাইছি তোরে, এইবার দেখ আমি জাদুর হাঁস হয়ে যাব, তারপর তোদেরকে খাবো। ওই দরজা খুল কইতাছি।
জীবনেও দরজা করবো না, দরজার মধ্যে আরো শক্ত শক্ত তক্তা লাগিয়েছি, যাতে আবার ডাইনি বুড়ি জাদুর হাঁস হয়ে আমাদের ঘরে আসতে না পারে। বাপরে বাপ, কি ব্যাপার, শব্দ করছে কি? মনে হচ্ছে কি ডাইনি বুড়ি। ওরে দরজা তো ভেঙে ফেলছে রে, এইবার কি হবে? ভেঙে ফেললো বুঝি। ওরে ধাক্কা দিচ্ছে, এই jerry ব্যবসা ভালো ঠেকছে না, এখান থেকে চলে যেতে হবে।
এই tom and jerry, আমি একটা জাদুর হাঁস, আমার হাত থেকে বাঁচা ইম্পসিবল। তোরা পলাচ্ছিস কোথায় রে? তোদেরকে আমি এখনই ধরবো। এ অল্পের জন্য ধরতে পারলাম না।
টম, এখানে একটা জাদুর ঝাড়ু, এই জাদুর ঝাড়ুটাকে এখান থেকে বের করো, তারপর এটা দিয়ে আমরা এখান থেকে পালাবো।
ঠিক আছে jerry, জাদু জারু আমি এখনই বের করছি। কাজ কাটা শেষ, জাদু জারু বের হয়ে গেছে। এইবার চলো আমরা এখান থেকে কেটে পড়ি। এইবার দেখি জাদুর হাঁস আমাদেরকে ধরে কি করে।
ওই তোরা জাদু দারু নিয়ে কোথায় যাচ্ছিস রে?
ওই বেঁচে গেলাম অল্পের জন্য, আমাকে ওরা ডুস দিয়ে দিত।
ও jerry, জাদুর হাঁসের কপাল থেকে তো বেঁচে গেলাম, কিন্তু জাদুর ঝাড়ু তো কন্ট্রোল করতে পারছি না, এটা তো তেরেং বেরেং করছে, কখন যে গাছের সাথে ডুস খেয়ে যায় কোনো ঠিক ঠিকানা নাই। ও jerry, কিছু একটা করো, কালি পেটে আমার মাথায় আবার ভূত দিয়ে আসে না।
এই টম শুনো, তোমাকে না আবার কুত্তার ঘু খাওয়াবো, তাহলে তোমার কালি পেটে মাথায় বুদ্ধি আসবে। বারবার বলে কালি পেটে তার মাথায় বুদ্ধি আসে না।
ও jerry, আমি কি করব? আমার পেট যখন পাকা থাকে তখন আমার মাথা নষ্ট থাকে, তাহলে কালি পেটে আমার মাথায় বুদ্ধি আসবে কোত্থেকে? হায় হায়, এখন তো আকাশে উঠে গেছি। ও এক বিপদ থেকে আরেক বিপদে যাচ্ছি, এইবার কোথায় যাচ্ছি কিছুই তো বুঝতে পারছি না। ও jerry, ও jerry, কিছু একটা করো, এইবার বুঝি ঢুসকে মরি। ও কোথায় যাচ্ছি রে বাবা?
টমের বাচ্চা টম, তোর জন্য আজকে বন্ধ হতে চলছে আমাদের দম। তুই যদি ডাইনি বুড়ির সাথে এমনটা না করতি। কি ব্যাপার টম, আমাদের তো কিছুই হয় নাই।
হাসাই jerry, আমাদের কিছুই হয় নাই, এবার তো আমরা চোখ বন্ধ করে জাদু ঝাড়ু চালাতে পারবো। কত মজার করে জাদু ঝাড়ু চালাচ্ছি, চোখ বন্ধ। ওরে গেছি রে, এটা কি হচ্ছে রে? চোখ বন্ধ করে জাদু ঝাড়ু চালাতে গিয়ে কোথায় আটকা পড়ে গেলাম।
এই টম, আমরা ব্যাগ দুনিয়া ঘুরে গেলে তো আমার মনে হচ্ছে সেই জাদুর হাঁসের ঘরের সামনে চলে আসছি। এবার কি হবে?
কিরে tom and jerry, তোরা আমাকে ভয় পাচ্ছিস তাই না? আসলে আমি কোনো জাদুর হাঁস না রে, আমি একটা ম্যাজিক্যাল হাঁস, মানে একটা ম্যাজিকের মাধ্যমে আমি বড় হয়ে গেছিলাম। দেখ আমি সেই ছোট্ট হাঁস।
আরে এতক্ষণ আমরা কাকে ভয় পাইছি? হায় হায়, এটাকে কি ব্যাপার, ডালটা ভেঙে যাবে নাকি? ওরে সর্বনাশ, ডালটা ভেঙে গেল, এইবার তো নিচে পড়ে চাপটা হয়ে যাবো। ও ডালে পড়ে আমার বিসি গেছে রে, ওরে আবার বিসি পাটলো, ওরে ওরে কোথায় যাচ্ছি? এইবার তো তক্তা হয়ে যাচ্ছি। ও jerry, আমাদের অবস্থা হয়ে গেছে তেরি বেরি। ও বাপ রে বাপ, যাক আমি এখনো বেঁচে আছি, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ওরে আবার আমার মাথায় ডাল পড়লো রে, এইবার তো মাথায় আমার আলু নিশ্চয়ই গজাবে। ওরে আরেকটা ডাল, ওরে আরেকটা, ওরে বাবা রে, ও এইবার তো মোটা একটা ডাল পড়লো। ওরে কি হচ্ছে, ডাল পড়ে তো আমাকে চ্যাপটা করে দিচ্ছে। এইবার তো নিশ্চয়ই মাথায় একটা আলু গজাবে, অলরেডি আলু একটা লম্বা গজিয়ে গেছে। বাপরে বাপ, ও আলুর উপরে আবার jerry পড়লো। এইবার কি অবস্থা হলো, আলু তো এবার আরো লম্বা হবে। যাই হোক, একটা জাদুর ঝাড়ু আমি ঘরের ভিতর নিয়ে আসছিলাম কাজ করানোর জন্য, কিন্তু এই জাদুর ঝাড়ু তো এখন আমাকে পিটিয়ে তক্তা করে ফেলছে। ওই ঝাড়ুর বাচ্চা, কি হয়েছে তোর? এইবার কিন্তু তোর হাতে পিটান খাইতে খাইতে আমার রাগ হয়ে গেছে। আর টমের রাগ মানে তো বুঝতেই পারছিস। কি ব্যাপার, এটা আমার নিচ দিয়ে কোথায় গেল? আমার পিছনে গেল কেন? ওরে এ তো আমার পিছনে বাড়ি দিল রে। ওরে বাবা রে বাবা রে বাবা, ঢুসকে একেবারে 32টা দাঁত ভেঙে 64টা হয়ে গেছে। কি ব্যাপার, আবার জাদু জারু এখানে? ওরে আল্লাহ, আমার কয়াজ না আল্লাহ, এ যে কি করছে জাদু জারু বুঝলাম না, কি করবে এখন এটা? হ্যাঁ, ব্যবসা তো ভালো ঠেকছে না। ওরে এ তো আমাকে পিছনে বাড়ি দিয়ে একেবারে নাংতা বাড়ি পাঠাইয়া দিল রে। ওরে কোথায় যাচ্ছি? ওরে সামনে তো গাছ, ও ডাস্টবিনে এসে পড়েছি বলে বেঁচে গিয়েছি। বাপরে বাপ।
হা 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 হা, টমকে জাদু জারু পিটাইয়া বাসা থেকে একেবারে বের করে দিছে, কিন্তু জাদু জারু আমাদের কিছুই করে নাই। হা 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 হা, হাসতে কি ব্যাপার, জাদু জারু এদিকে আসছে নাকি? ওরে সর্বনাশ, বাইকটা বাঁচতে চাইলে পলা। এইবার তো জাদু জারু আমাদের দিকে আসছে। মামু আগেই কইছিলাম এই জাদু জারু নিয়ে এত লাফালাফি করার দরকার নাই। এইবার তো জাদু জারু চলে আসছে, তাড়াতাড়ি ঘরে ঢুকতে হবে। ও মামু, ঘরের দরজা আটকাইয়া দিছে, এইবার পিছে তো যাও, পিছে দৌড়াও। ও বাইক না, আপদ বাড়ি চিন্নালাইছে, দৌড়ালেও মনে হয় লাভ হবে না। ও চ্যাপটা করে দিছে। ওরে এইবার তো বাড়ি দিয়ে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিছে। ওরে ওরে কোথায় যাচ্ছি? ও this is my ঝাড়ু, what is the ঝাড়ু? একেবারে পিটিয়ে সব কটাকে বের করেছি পাতা থেকে। It is the ঝাড়ু, this is the ঝাড়ু। আর আসবি না বাড়িতে, পিটাবে তোদেরকে ধরে ঝাড়ু। ঠিক আছে, এবার দরজা ব্লক।
হ্যাঁ, দরজা ব্লক, তাইলে আমরা ঘরে ঢুকবো কি করে? জারুর বাচ্চা জারু আমাদেরকে বাসা থেকে বের করে দিয়ে এখন দরজাটা।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।